আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিচেন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে আরো একটি নতুন পণ্য নিয়ে আসছি, সেটা হলো গিয়ে স্টেট গ্লাস ডিসপ্লে শোকেস। এটাতে আপনারা বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস আইটেম রাখতে পারবেন। আমি যদি দেখাই, এটার সম্পূর্ণ আউট বডিটা হচ্ছে গিয়ে এসএস শীটের নন ম্যাগনেট 201 গ্রেডের শীট। সাইড গ্লাস গুলো হলো গিয়ে 10 মিলি বেভেল করা, টপ গ্লাসটা হলো গিয়ে 10 মিলি বেভেল করা। এটা এসি টাইপ। আপনারা এটা ব্যাক সাইড স্লাইডিং সিস্টেম এক লেয়ারের, এটা স্লো হাইট লো হাইটে করা আছে। Back side sliding mirror glass আর সিঙ্গেল লেয়ারের। ব্যাক সাইডটা আমি যদি একটু দেখাই, এ হলো গিয়ে সুইচটা হলো গিয়ে আপনাদের অপারেটিং সিস্টেম অফ অন কমাইতে বাড়াইতে পারবেন। মালটার টোটাল সাইজটা হলো গিয়ে 3.5 ফিট লেন্থ, সামনে পিছে হলো গিয়ে আপনাদের 2 ফিট, উচ্চতা হলো গিয়ে 42 ইঞ্চি। আপনারা উচ্চতা 4 ফিট করতে পারেন, 4.5 ফিট করতে পারেন, কাস্টমাইজ করতে গেলে যে কোনো। এছাড়াও সামনে দিয়ে আরো একটা ডিজাইন করা হয়েছে, সেটা হলো গিয়ে আপনাদের দোকানের নাম, নিকনেম যে যা আছে, এটা আমি রাজশাহী পাঠাবো ইনশাল্লাহ নূর স্টোর নামে। ওনার দোকানের নাম হলো গিয়ে নূর স্টোর। আপনারা যে কোনো নামে এই ইউনিক ডিজাইনটি করতে পারবেন। পাশাপাশি আমি যদি পিছনের সাইড দেখাই, এটা অটোমেটিক লেজার কাটিং এ করা হয়েছে। আপনাদের যে ফ্রেশ এয়ার ইন বা আউট যে সিস্টেমটা, এটা আপনার লেজার কাটিং এ করা হয়েছে। সেলফ গ্লাসটা হলো গিয়ে 6 mm, সম্পূর্ণ অটো কন্ট্রোলিং সিস্টেম। আমাদের কারখানায় আসবেন, আমাদের নিজস্ব কারখানায় আমাদের পণ্যটি দেখবেন, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করব। আমাদের লোকেশনটা হচ্ছে 118 পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। 118 পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা আসবেন। তাছাড়াও আমাদের সাথে যোগাযোগ করলে দেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের এই পণ্যটি আমরা পৌঁছায় দিতে পারবো। এছাড়াও রেস্টুরেন্টের, হোটেল রেস্টুরেন্টের যে কোনো kitchen equipment আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।